আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের খুচরো বাজারে এইচ কেজি স্টিল আটাত্তর হাজার আটশো টাকা প্রতি টন, সেই সাথে R S R M L steel আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি ton, P S R M steel কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা, C S R M steel কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি ton, B S S R M steel আটাত্তর হাজার টাকা, সেই সাথে জিপিএস ইস্পাত তিরাশি হাজার টাকা, S C R M steel আশি হাজার দুশো টাকা প্রতি ton, A S B R M steel কিনতে পারবেন আটাত্তর হাজার টাকা, Z S R M steel আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআই স্টিল কিনতে পারবেন উনআশি হাজার টাকা, সেই সাথে বিএসআরএম স্টিল চুরাশি হাজার ছশো টাকা প্রতি টন, এসসিআরএম স্টিল উনআশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল আটাত্তর হাজার টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে একেএস স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার দুশো টাকা প্রতি টন, রানী স্টিল একাশি হাজার টাকা, সেই সাথে J S R M steel আটাত্তর হাজার দুশো টাকা প্রতি ton, K S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল আটাত্তর হাজার চারশো টাকা প্রতি টন, সুমা স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার টাকা, সেই সাথে রহিম স্টিল আশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে হাইটেক স্টিল কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।